আবৃত্তি একাডেমির প্রতিষ্ঠার ১৬ বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী, বই ও আবৃত্তি সিডির মোড়ক উন্মোচন, সংগঠনের ওয়েব পেজ উদ্বোধন, সাংবাদিক সংবর্ধনা, আবৃত্তি প্রযোজনা সহ নানা আয়োজনে ভরপুর ছিল Abritti Utsob 2014। উৎসবের উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আ.আ.ম. আরিফিন সিদ্দিক। উপস্থিত ছিলেন দেশের বরেণ্য সংস্কৃতিকর্মীরা। আর আবৃত্তি একাডেমির সদস্যদের পদচারণায় মুখর ছিল গোটা টিএসসি চত্বর। সকল অশুভ শক্তিকে ধ্বংস করে নতুন ধারার বাংলাদেশকে কাঙ্ক্ষিত ও সম্ভাবনার দিকে নিয়ে যাবে অকুতোভয় নতুন প্রজন্মের সংস্কৃতিকর্মীরা, এমনই প্রত্যাশা বিশিষ্টজনদের।
আমরা ভয়ের ঊর্ধ্বে উঠব, আমরা সত্য বলবো, শুধুমাত্র সত্যের কাছে মাথা নত করে আমরা আর সকল অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু রাখব। এই হোক আমাদের সম্মিলিত প্রতিজ্ঞা।
১৫ বছর আগে মাত্র ৪২ জনকে নিয়ে যাত্রা শুরু করেছিল আবৃত্তি একাডেমি। শত শত সংস্কৃতিকর্মী আর হাজার হাজার সদস্যের সমন্বয়ে গঠিত সংগঠনটিতে ব্যক্তির চেয়ে সাংগঠনিক কার্যক্রমকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যার স্লোগান উচ্চারিত প্রতিটি কথাই হোক শিল্প।
আমাদের চেষ্টা ছিল যে আমরা নিজেরা পরিচিত না হয়ে সংগঠনটাকে পরিচিত করা। সাধারণত ব্যক্তির নামে এই সংগঠনগুলো পরিচিত হয়, তো আমরা চেয়েছি একটা আবৃত্তি সংগঠন সংগঠনের নামে পরিচিত হবে, এটা একটা বিষয়। আর হলো যে আমরা এই ১৬ বছরে ২৩টা আবৃত্তি কর্মশালা করিয়েছি। আমাদের এখান থেকে প্রায় ২,০০০-এর মতো স্টুডেন্ট আবৃত্তি বিষয়ক প্রশিক্ষণ নিয়ে বেরিয়েছে এবং বিভিন্ন মিডিয়াগুলোতে আমরা দেখেছি যে প্রায় ৫০-এর উপরে আমাদের ছেলেমেয়েরা কাজ করছে। আর আবৃত্তি অঙ্গনেও এরকম অনেকেই কাজ করছে। যে মোটামুটি আমাদের টার্গেট ছিল যে শুদ্ধ ভাষায়, বাংলা ভাষায়, শুদ্ধ উচ্চারণে বাংলা ভাষাটা যাতে আমরা ছড়িয়ে দিতে পারি সবার মধ্যে, সেই চেষ্টাটা ছিল। আর আমাদের স্লোগানই হচ্ছে প্রতিটি উচ্চারিত প্রতিটি কথাই হোক শিল্প।
কবিতা প্রীতি বা আবৃত্তির পাশাপাশি কর্মজীবনেও শুদ্ধ সুন্দর উচ্চারণের প্রয়োজনীয়তা লক্ষ্য করা গেল একাডেমির সদস্যদের মাঝে।
আবৃত্তি আমার খুব ভালো লাগে এবং আবৃত্তি যেহেতু ভালো লাগে সেহেতু আমি আমার উচ্চারণটাকেও আরও ভালো করতে চাই এবং সেই কারণেই আমার এখানে আসা এবং আমি এখানে এসে অনেক কিছু শিখলাম। আমার আগের চাইতে এখন আরও উচ্চারণ শৈলী ভালো হয়েছে।
সন্ধ্যার পরে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। উৎসবের দ্বিতীয় ও তৃতীয় দিন নানা আয়োজনে মুখর ছিল পাবলিক লাইব্রেরি শওকত ওসমান স্মৃতি মিলনায়তন। ভিন্নতা আনে প্রতিষ্ঠার ১৬ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত একাডেমির প্রাক্তন ছাত্রছাত্রীদের সংবর্ধনা। বৃষ্টিচিহ্নিত ভালোবাসা, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, শাওন ও রাতে যদি স্মরণে আসে মোরে, এরকম নানা কবিতা আর গানের মিশেলে একাডেমির সদস্যরা পরিবেশন করেন আবৃত্তি প্রযোজনা মেঘলা আলাপের ঘোর।
আলো এই বৃষ্টি পতন,
মাঝখানে তার
মাঝখানে তার এই জানালা,
ত্রস্ত হাতে বাতাস থেকে।
বাঙালির হাজার বছরের সংস্কৃতি ধারণ করতে বদ্ধপরিকর আবৃত্তি একাডেমি। এর কার্যক্রমই প্রমাণ করে শুদ্ধ সুন্দর করে কথা বলাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিল্প।
পাশের বাড়িতে হারমোনিয়ামে কোনো এক আগ্রহী উঠতি গায়িকা স্বরচিত মেঘমালা গাইল তিনবার। আর কটে চাখর মানুষ এলো রেনকোট গায়ে চেপে চায়ের দোকানে। তাদের স্বভাবসিদ্ধ গলা থেকে শোনা গেল,
আনোয়ার হোসেন, দেশ টিভি, ঢাকা।
তবু সেদিন বৃষ্টি কিছু আসে যায়নি আমাদের।